কানাডায় আসার আগে এই ফলগুলো দেখে এসেছিলাম। আজ খবর নিয়ে জানতে পারলাম ফলগুলো বেশ বড় হয়েছে। এই ফলগুলোর নাম বাতাবি লেবু বা জাম্বুরা, সিলেটে বলা হয় মাতুজামির। এই ফলগুলো খেলে হজম শক্তি বাড়ায়, খুব বেশি হজম শক্তির জন্য উপকারী। ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, পেটের গ্যাস কমায়, ক্যান্সারের ঝুঁকি কমে। বিশেষ করে ব্রেস্ট ক্যান্সার দমনে এই লেবুটি খুবই উপকারী। রক্তনালী সম্প্রসারণ করে, এতে স্ট্রোক ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ডায়াবেটিস, জ্বর, অনিদ্রা, মুখে গা কমায়, পাকস্থলী সুস্থ রাখে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে অপরিহার্য এই বাতাবি লেবু খাওয়া। রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বাড়াতে পারে। বিটা ক্যারোটিন, শর্করা, খাদ্য আঁশ, প্রোটিন ও ফ্যাট আছে এই লেবুতে। এই লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অন্যান্য ভিটামিন রয়েছে। তাই এই জাম্বুরা বা মাতুজামির খেতে ডাক্তাররাও পরামর্শ দিয়ে থাকেন। এই ফলগুলো আর কদিন পর পাকবে। এই ফলের ভিতরের কুশ বা খোয়াগুলো অনেক সময় গোলাপি, কোনোটি সাদা রঙের হয়। রসে টসটসা এই ফল। এই ফল খেতে খুব স্বাদ, পাকলে মিষ্টি হয়, কাঁচা অবস্থায় টক। এই ফল খেতে পছন্দ করেন এখন অনেকেই, কারণ এর মধ্যে ঔষধি গুণাগুণ আছে। তাই এই ফলটি এখন সকলের প্রিয়। বাংলাদেশে এই ফলের দাম এখন প্রচুর। এই ফল যখন বড় হয় এবং পাকে, তখন এক হালি জাম্বুরা একশো থেকে দেড়শো, কখনো দুইশো টাকা পর্যন্ত বিক্রি হতে দেখা যায়। এই জাম্বুরা খুবই উপকারী মানবদেহের জন্য, তাই এই ফলটি এখন সকলের কাছে জনপ্রিয়।